হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আর আমি তো মোটামুটি রয়েছি। আমি কেন মোটামুটি রয়েছি সেটি আজকের ব্লগটি তোমরা পুরোটা দেখলে একদমই বুঝতে পারবে। কারণ আমি যাচ্ছি আজকে একটু কলকাতাতে, আর কলকাতাতে যাচ্ছিলাম একটু কাজের জন্য। আর কাজ বলতে একদম ডাক্তার দেখানোর জন্য যাচ্ছিলাম। আর আজকে আমি আমার নিজের ডাক্তার দেখানোর জন্যই যাচ্ছি। আর তোমরা তো জানো যে আমার চোখের মধ্যে প্রবলেম রয়েছে, আর চোখের মধ্যে আমার পাওয়ার তো রয়েছে, সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ আমি অল টাইমেই গ্লাস ইউজ করি। দেন পাওয়ারের সাথে সাথে আমার চোখে একটু প্রবলেম রয়েছে, সেই প্রবলেমের জন্যই একদম তো সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছিলাম একদম কলকাতাতে। আর ট্রেনে করে যাওয়ার সময় না এত পরিমাণে গরম আর প্রচণ্ড পরিমাণে রোদ বেড়েই চলেছে। একদম পৌঁছে যাওয়ার পর তো একদম আমার অবস্থা দেখেছো একদম পুরো শেষ হয়ে গেছি, কারণ গরমের মধ্যে নাজেহাল হয়ে যাচ্ছি। আর গরমের মাঝখানে এত দূর এসেছি জার্নি করে, আমার অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে। আর তার মধ্যে কোনো কিছু খেতেও পারিনি, কারণ এতটাই টেনশন হচ্ছিলো যে এই প্রবলেমের জন্য কি বলবে বা কী নেই। সেই জন্যই প্রথমেই তো একদম হসপিটালে পৌঁছে যাওয়ার পরে গণেশের মূর্তির সামনে একটুখানি প্রণাম করে নিলাম, কারণ অনেকটা পরিমাণে টেনশন হচ্ছিলো। দেন তারপর তো একদমই নাম লেখা ছিল আমার একদম এগারোটার টাইমে, আমি তো অনেকটা লেট করে পৌঁছেছিলাম। তারপর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, সেই জন্য এতটা কোনো প্রবলেম হয়নি। দেন যাওয়ার পরে ওখানে তো অনেকগুলো প্রসেস হয়, অনেক প্রসেসের মাধ্যমে ডাক্তারকে দেখানো হয়। প্রথমে তো প্রথমে তো একদম মেশিনের মাধ্যমে টেস্ট করা হলো, আর পাওয়ার টেস্ট করার পরে একদম তারপর যে পাওয়ার যেখানে চেক করা হয় সেই জায়গাতে আমাকে রেফার করা হলো। দেন সেখানে একটি বক্স রয়েছে একটি রুমের বাইরে, আর এখানে না অনেকগুলো স্টেপে একদম ডাক্তারের কাছ অবধি পৌঁছানো হয়, বা অনেকগুলো রকমের চেক আপ অনেক কিছু হওয়ার পর একদম ডাক্তার লাস্ট মোমেন্টে দেখে। দেন চেক আপ করানোর জন্য আমাকে জাস্ট বক্সের মধ্যেখানে ওই আমার কাগজটিকে জমা দিয়ে আমাকে ওয়েট করতে বললো, সেই মতো আমি ওয়েট করলাম। দেন তারপর তো একদম টেনশনের চোটে আর ভিডিও কোনো ক্লিপও নেওয়া হয়নি। তারপর আমি একদম ডাক্তারও দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে আমাকে এখানে জাস্ট একটি কর্নিয়ার টেস্ট করতে বলেছিল। ডাক্তার বলেছিল জাস্ট
কর্নিয়া টেস্ট করার পরে আমাকে ডাক্তার একদম বলবে যে আমার কী প্রবলেম রয়েছে, আর সেই মতোই আমি তো একদম টেস্ট করার জন্য চলে গেছিলাম। কিন্তু আমার যখন একদম পাওয়ার টেস্ট করা হচ্ছিলো, চেক করা হচ্ছিলো, সেই সময় আমার চোখের মধ্যে একটি ড্রপ দেওয়া হয়েছিল, তার সাহায্যে একদম মনটিকে বড় করা হবে। দেন তারপরে এই ছবিটি তোলা হবে। আর আমাকে সেই মাত্রই একদম চোখের মধ্যে ড্রপটি দিয়েছিলো, সেটা একদম কাজ করতে অনেকটা পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে, আর সেই মতো আমাকে একটুখানি ওয়েট করতে হতো।
সকাল থেকে তো একদমই খাওয়া দাওয়া হয়নি, একদম লাঞ্চের টাইমও হয়ে গেছিলো। আর একদম হসপিটালের ওপরেই ছিল একদম ক্যান্টিন, সেখানে গিয়ে একদম ভাত অর্ডার করেছিলাম। আর ভাতের সাথে ডিম, আরও ডাল, আর দু রকমের সবজি, পাঁপড়, চাটনি অনেক কিছু ছিল। কিন্তু একদমই টেনশনের চোটে কোনো কিছু খেতেও পারিনি, একদম অল্প পরিমাণে খেয়েছিলাম আর অনেকটা পরিমাণে পড়ে রয়েছিলো, কারণ ডাক্তার কি বলবে সেটা নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিলো। তারপর তো আমি চলে গেলাম একদম কর্নিয়া টেস্ট করার জন্য। আর যাওয়ার পর ওখানে আমাকে জাস্ট দশ মিনিট থেকে পনেরো মিনিট ওয়েট করতে বললো, কারণ যিনি করবেন তিনি একদম লাঞ্চে গেছে। আর এই ফ্লোরে এখন কেউই নেই, কারণ প্রচণ্ড পরিমাণে ফাঁকা রয়েছে। এত একটু আগে এতজন মানুষ ছিল, এখন তো পুরো ফাঁকা, কারণ সমস্ত লোক একদম লাঞ্চ করার জন্য চলে গেছে। আমি জাস্ট বসে বসে একাই ওয়েট করছিলাম। তারপর তোমাদের হসপিটালের বাইরে থেকে ভিউটা দেখাচ্ছিলাম। ভিউটা দেখো কতটা সুন্দর, আর সূর্যকে দেখেছো কত পরিমাণে তাপ দিচ্ছে, কিন্তু বাইরের ভিউটি সত্যি অসাধারণ লাগছিল। দেন তারপর তো আমার একদমই ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তার জাস্ট আমাকে বললো যে কোনো রকম কোনো আমার প্রবলেম নেই, সমস্ত কিছু রিপোর্ট চেক করার পরে বললো যে কোনো প্রবলেম নেই। আর আমার পাওয়ারও সেটাই রয়েছে, কোনো রকম কোনো আপ ডাউন করেনি। এতদিন অবধি আমার পাওয়ার অনেকটা পরিমাণে আপ ডাউন করেছিলো, প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছিলো, না কমে বা এক জায়গায় ফিক্সডও হয়নি। কিন্তু আজকে
জাস্ট আমি যখন চেক করালাম তখন একই জায়গাতে রয়েছে,
পাওয়ারটা একই জায়গাতে রয়েছে, এটা জানার পরও মনটা অনেকটা বেশি স্বস্তি পেলাম। দেন সমস্ত রিপোর্ট সমস্ত কিছু চেক করার পর ডাক্তারের সাথে কথা বলার পর যখন ডাক্তার বললো যে না কোনো কিছু প্রবলেম নেই, সেটা জানার পরেও না মনে একটা অনেকটা বেশি শান্তি হলো, কারণ ডাক্তার দেখানো আগে অবধি আমি প্রচণ্ড পরিমাণে আমার টেনশন হচ্ছিলো।
ডক্টর দেখানো কমপ্লিট করে আরও কী কী করলাম সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু নেক্সট পার্ট তোমরাকে দেখতে হবে, সেটার জন্য চ্যানেলটিকে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। আর আজকের মতো টাটা, ভালো লাগলে।